মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে ফেরাউনের সামনে গিয়ে যখন আল্লাহ পাকের বড়ত্বের কথা তুলে ধরলেন, আল্লাহ পাকের উলুহিয়াত, রুবুবিয়ত, আল্লাহ পাকের একমাত্র যে আল্লাহ রব্বুল আলামিন যে আমাদের রব, এটা যখন তার সামনে দাওয়াত দিলেন, সাথে সাথে ফেরাউন বলল, ওয়াকালা ফিরআউন ইয়া ইয়া ওয়াকালা ফিরআউন, ফেরাউন সাথে সাথে বলল, মা আলিমতু লাকুম মিন ইলাহিন গায়রি। ফেরাউন বলছে, আমি তো জানি না আমি ছাড়া আর কোনো রব, আর কোনো ইলাহ এই জগতে আছে। বলেন নাউজুবিল্লাহ। ফেরাউন যখন মুসা আলাইহিস সালামকে বলল, হে মুসা, আমি যে তোমার রব, আমি যে একমাত্র এই পৃথিবীতে রব, একমাত্র আমি যে ইলাহ, এই কথা তুমি স্বীকার করে নাও। মুসা আলাইহিস সালাম বললেন, না, কখনোই নয়। মুসা আলাইহিস সালামের অনুসারীরা বনি ইসরাইলদেরকে যখন একই প্রস্তাব দেওয়া হলো, তারা অস্বীকৃতি জানালো। তখন মুসা আলাইহিস সালাম এবং বনি ইসরাইলের উপর ফেরাউন নির্যাতনের স্টিম রোলার চালাইল। যদি মুসা আলাইহিস সালামের অনুসারী বনি ইসরাইলরা ফেরাউনের সাথে যদি মিলে থাকতো, তাহলে তারা কুনুন এবং জুলুমের শিকার হতো না। কথা কোন ঠিক না বেঠিক? যুগে যুগে নবীরা এক আল্লাহর দিকে দাওয়াত দিয়েছেন, এক আল্লাহর আইন প্রতিষ্ঠিত করার আইন আন্দোলন করেছেন। যুগে যুগে নবীরা আল্লাহ পাকের যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে খলিফা হিসাবে প্রেরণ করেছেন, গোটা পৃথিবীর মধ্যে খেলাফত কায়েম করার জন্য আল্লাহ পাক যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছেন এবং যুগে যুগে নবী রাসূলরা এই খেলাফতের আন্দোলন করেছেন। কথা কোন ঠিক না বেঠিক? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার কাফেরদের কাছে চল্লিশটা বছর আল্লাহ পাক তাকে রাখলেন, এইখানেই তিনি জন্মগ্রহণ করলেন, এখানে তিনি তার শিশুকাল, বাল্যকাল, তার যৌবনকাল চল্লিশটা বছর পর্যন্ত মক্কার কাফেররা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্নভাবে তারা বিশ্বস্ত শুধু নয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেতা বানাইতে চেয়েছে, আল্লাহ নবীর কাছে নিজের মেয়েকে বিয়ে দিতে চেয়েছে, আল্লাহ নবীর কাছে হাজার হাজার শত শত কোটি টাকার ব্যবসা বাণিজ্য সুপর্দ করতে চেয়েছে।
আল্লাহর নবীকে এত বেশি ভালোবেসেছে, কিন্তু সেই নবী যখন তাদের সমস্ত তাগুত এবং বাতিলের বিরুদ্ধে দাঁড়িয়ে গেল, এক আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমগুলো, এক আল্লাহ রাব্বুল আলামিনের কালিমা, এক আল্লাহ রাব্বুল আলামিনের রুবুবিয়তের প্রচার যখন তিনি শুরু করলেন, তখন গোটা মক্কার কাফের মুশরিক ইহুদি বেঈমান যারা ছিল সবাই আল্লাহর রাসূলের বিরুদ্ধে দাঁড়িয়ে গেল, ঠিক না বেঠিক? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফেররা বিভিন্নভাবে জুলুম নির্যাতন করেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের দ্বারে দ্বারে বারে ঘরে মানুষের কাছে গিয়ে কালিমার দাওয়াত দিয়েছেন, রুবুবিয়তের দাওয়াত দিয়েছেন, মানুষকে বুঝিয়েছেন সমস্ত কিছুর একমাত্র স্রষ্টা যেমন আল্লাহ, সমস্ত কিছুর একমাত্র পরিচালকও আল্লাহ, সমস্ত কিছুর সমস্ত প্রাণীগুলোর একমাত্র রিজিক দাতাও আল্লাহ, গোটা বিশ্বকে পরিচালনা করার মতো একমাত্র সক্ষমতা, একমাত্র ক্ষমতাও হচ্ছে আল্লাহর, এবং গোটা বিশ্ব পরিচালিত হবে একমাত্র আল্লাহ রচিত আইনে, মানব রচিত কোনো আইনে কোনো কিছু চলবে না। কথা কোন ঠিক না বেঠিক? আবু জাহেলের সামনে যখন মানব রচিত আইন চলবে না, মানব রচিত কোনো ধর্ম চলবে না, মানব রচিত কোনো কিছু চলবে না, এই বাণী যখন আল্লাহর নবী যখন মক্কার কাফেরদের সামনে শুনাইল, তখন আবু জাহেলের দলেরা বলল, তাহলে আমরা কি বসে বসে আঙ্গুল চুষবো নাকি? কথা কোন ঠিক না বেঠিক? আবু জাহেল, উতবা, সাইবা এরা আল্লাহর নবীর বিরুদ্ধে দাঁড়িয়ে গেল। এই আবু জাহেল, উতবা, সাইবার এই বংশধরের মানুষেরা, তাদের নাতিপুতিরা তখনও ছিল, আজও আছে না নাই? আজও না আছে না নাই? যখনই আপনি হক কথা বলবেন, হকের বিরুদ্ধে তারা দাঁড়িয়ে যাবে, আছে না নাই? আপনি ততদিন পর্যন্ত তাদের কাছে ভালো থাকবেন যতদিন পর্যন্ত আপনি তাদের সাথে মিশতে থাকবেন। তারা যেমনটা চায় আপনিও যদি তেমনটা করেন তাহলে আপনি তার কাছে ভালো থাকবেন। বাবার কাছে আপনি ততদিন ভালো থাকবেন, বাবা যেমন চায় আপনিও যদি তেমন চলেন। মায়ের কাছে তেমন ভালো থাকবেন, মা যেমন চায় তেমন যদি চলেন। নেতার কাছে আপনি ততদিন ভালো থাকবেন, নেতা যেমন চায় যদি তেমন আপনি চলেন। কথা কোন ঠিক না বেঠিক? কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে যেভাবে চালাইতে চান, বান্দা যদি সেভাবে চলে তাহলে এই বান্দা আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করতে পারে। বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে এই এক আল্লাহর আইন, এক আল্লাহকে রব মানার দাওয়াত দিতে থাকলেন, দিতে থাকলেন। কিন্তু যত কাফের মুশরিক বেঈমান আছে, তাদের যত শক্তি আছে, সমস্ত শক্তিগুলো নিয়ে তাদের উপর ঝাঁপিয়ে পড়ল, সাহাবায়ে কেরামের উপর জুলুম নির্যাতন করলো, একে একে জুলুম নির্যাতন চালাইতে লাগলো। কিন্তু যত বেশি জুলুম নির্যাতন হয়, ঈমানের গতি তত বেশি বাড়তে থাকে। বলেন ঠিক না বেঠি? দিয়া সালাই ছিলেন ম্যাচ ম্যাচ, এই ম্যাচের কাঠির মধ্যে যখন আপনি ঘষা দিবেন তখন জ্বলবে, কথা বল না। ইমানদারদেরকে যখন ঘষা দেয় তখন ইমানদার জ্বলে যায়। যখন ইমানদারদের ইমানের মধ্যে আঘাত করা হয়, নবীর উপর আঘাত করা হয়, দ্বীনে ইসলামের উপর আঘাত করা হয়, কোরআনের কোনো বিধানের উপর আঘাত করা হয়, তখন মুসলমান যে নিজেকে নিজেকে মুসলমান দাবি করে, ওই ব্যক্তি নামাজ পড়ুক বা না পড়ুক, ওই ব্যক্তি কখনো দ্বীনের অপমান, নবীর অপমান, কোরআনের অবমাননা সহ্য করতে পারে না। কথা কোন ঠিক না বেঠি? সম্মানিত হাজিরিন, এই যে ইসলামের শুরু থেকে সাহাবায়ে কেরামের কুরবানি, সাহাবায়ে কেরামের ত্যাগ তিতিক্ষা চলতেছে, চলবে। একটা শ্রেণী সারা জীবন তারা শুধু ত্যাগ করে যায়, আরেকটা শ্রেণী সারা জীবন শুধু ভোগ করে যায়। কথা কোন ঠিক না বেঠি? আজকে এই বাংলাদেশ সহ সারা বিশ্বে অধিকাংশ মুসলমান শুধু ত্যাগ করে যাচ্ছে আর বাতিলরা শুধু ভোগ করে যাচ্ছে। কথা কোন ঠিক না বেঠি? পাঁচই আগস্টে সারা বাংলাদেশের যারা আন্দোলন করেছে, হিন্দু বেশি না মুসলমান বেশি? জোরে বলেন না ভাই। নামাজি বেশি না বেনামাজি বেশি? নামাজি মুসলমান, ওলামায়ে কেরাম, মাদ্রাসার ছাত্র নব্বই পার্সেন্ট মুসলিমের দেশে যখন মুখের ভাষাকে আমাদের চিনিয়ে নেওয়া হয়েছে, আমাদের কলমের মধ্যে আটকে দেওয়া হয়েছে, আমাদের হাতে পায়ে যখন শৃঙ্খলাবদ্ধ করা হয়েছে, যখন আমাদেরকে উন্মুক্তভাবে কোনো কিছু করতে দেওয়া হয় নাই, সারা বাংলাদেশের যুব সমাজ, উলামায়ে কেরাম, ছাত্র সহ তৌহিদি জনতা এই বাংলাদেশ থেকে স্বৈরাচার মুক্ত করেছে। কথা কোন ঠিক না বেঠিক? কিন্তু স্বৈরাচার মুক্ত করার পরে ভোগ করছে কারা? কথা কন, কারা ভোগ করছে? ভোগ করছে কারা? আজকে আমরা দেখতে পাচ্ছি উপদেষ্টা মণ্ডলীর মধ্যে অধিকাংশই হচ্ছে ইসলাম বিদ্বেষী। কথা কোন ঠিক না বেঠিক?
স্বাধীনতা আন্দোলনে শেখ মুজিবুর রহমান বিসমিল্লাহ বলে ভাষণ দিয়েছে, ইনশাল্লাহ বলেছে, কথা কোন ঠিক না বেঠিক? এইরকম ভাবে ব্রিটিশ খেদাও আন্দোলনে ওলামায়ে কেরামের ত্যাগ তিতিক্ষা, ওলামায়ে কেরামের রক্তদান কেউ ভুলতে পারবে না। সাতচল্লিশ থেকে শুরু করে বায়ান্নের ভাষা আন্দোলন থেকে শুরু করে একাত্তর থেকে শুরু করে বাংলাদেশ সহ গোটা এই পূর্ব পাকিস্তান থেকে শুরু করে গোটা পাকিস্তানে, ভারতবর্ষে যখনই আন্দোলন হয়েছে তখনই মুসলিম শ্রেণী সবচেয়ে বেশি ত্যাগ তিতিক্ষা কোরবানি করেছে। কথা কন ঠিক না বে ঠিক? কিন্তু ভোগ করেছে কারা? সব সময় ভোগ তারাই করেছে। নির্বাচনের আগে যে জীবনে কোনোদিন নামাজ পড়ে না, কোনোদিন সে আলেমদেরকে পছন্দ করে না, এমনও এমপি দেখেছি কিছুদিন আগে ওলামায়ে কেরামকে গালি দিয়েছে, আর নির্বাচনের আগে টুপি পরে তারা এই শরণ মোরা মুসলমানদের কাছ থেকে ভোট চেয়েছে। কথা কোন ঠিক না বেঠিক? এমন মানুষ আমাদের মধ্যে আছে না নাই? বহু জনপ্রতিনিধি আমরা দেখেছি মাহফিলে সরাসরি বাধা দিয়েছে, আবার যখন নির্বাচন এসেছে সেই মাহফিলে দাঁড়িয়েই তারা আপনার আমার কাছ থেকে কট সফট কর্নার অর্জন করে আপনাকে দিন বুঝিয়ে তারা আপনার কাছ থেকে ভোট নিয়ে আপনাকে মারা এবং আপনার সাথে ধোঁকাবাজি করার পরিকল্পনা করেছে। কথা কোন ঠিক না বেঠিক? তবে আমরা মুসলমান যারা আছি আমরা ত্যাগে বিশ্বাসী, ভোগে নয়। কথা কন, আমরা ত্যাগে বিশ্বাসী, আমরা ভোগে নয়। কারণ পৃথিবীতে আমরা ভোগ করার জন্য আসি নাই, ভোগের জন্য আল্লাহ পাক আমাদের আখিরাত রেখেছেন। কথা কোন ঠিক না বেঠিক? ভোগের জন্য আখিরাত আছে, দুনিয়া আমাদের ভোগের দরকার নাই। দুনিয়াতে যদি জীবনটা আল্লাহকে দিয়ে আল্লাহকে সন্তুষ্ট করে নিয়ে যেতে পারি তাহলেই তো আমি ধন্য। কথা কোন ঠিক না বেঠিক? দুনিয়ার জীবন তো আজকে আছে তো কালকে নাই, কিন্তু আখিরাতের জীবন শুরু আছে তো শেষ নাই। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য দুনিয়ার জীবনে ত্যাগ যত হয় দিব, কিন্তু দ্বীনের জন্য। কিসের জন্য? এই যুবক ভাইয়েরা, কিসের জন্য? দ্বীনের জন্য, আল্লাহর জন্য, নবীর জন্য, কোরআনের জন্য। কথা কোন ঠিক না বেঠিক? নেতার জন্য নয়, দলের জন্য নয়, যদি দিতে হয় দ্বীন কায়েমের আন্দোলন যারা করবে তাদের জন্য দিব। কথা কোন ঠিক না বেঠিক? সম্মানিত হাজরিন, আমি আপনাদেরকে বলি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইসলামী রাষ্ট্রের গোড়াপত্তন করেছেন, এই ইসলামী রাষ্ট্রের গোড়াপত্তন, এই ইসলামী ব্যবস্থা ছাড়া পৃথিবীর কোথাও শান্তি আসবে না। কথা কোন ঠিক না বেঠিক? ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের বাদশা চেয়েছেন। এই অর্ধ জাহানের বাদশা হওয়ার পরে সেই একজন সুন্দরী রূপসী আঠারো বছরের যৌবনা এক নারী, মক্কা থেকে হজ করে হাজরামাউত সেই শাম দেশ পর্যন্ত একাকী সফর করেছে, তারপরেও বিন্দু পরিমাণ কোনো তার সমস্যা হয় নাই। বলেন সুবহানাল্লাহ। আজকে তো প্রোটেকশন দিয়েও মেয়েদেরকে ঠিক মতো ঠিক করা যায় না, কথা কোন ঠিক না বেঠিক? তো ত্যাগের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, ভোগের মাধ্যমে নয়। আমাদের যখন ত্যাগের প্রয়োজন হয় ত্যাগ দিতে রাজি আছে তো ইনশাআল্লাহ? সাহাবায়ে কেরাম ত্যাগ দিয়েছেন কি দেন নাই? কথা কন, সাহাবায়ে কেরাম ত্যাগ দিয়েছেন কিনা? সাহাবায়ে কেরাম ত্যাগ করেছেন, ত্যাগ দিয়েছেন। সাহাবায়ে কেরামের ত্যাগের মাধ্যমে এই টুপি, দাড়ি, এই সুন্দর পোশাক এবং এই যে সমাজে যা শান্তি কিছু আছে সাহাবায়ে কেরামের ত্যাগের মাধ্যমে আমরা পেয়েছি। বলেন সুবহানাল্লাহ। এই যুবকরা শোনো, তোমাদের জীবন, তোমাদের যৌবন আল্লাহ পাকের কাছে সবচেয়ে বেশি প্রিয়। কথা কন, আল্লাহ পাকের কাছে সবচেয়ে বেশি প্রিয়। যুবকরা যদি চায় পাহাড়কে এখান থেকে ওখানে নিয়ে যেতে পারে, কথা কোন ঠিক না বেঠিক? যুবকদের আন্দোলন যদি শুরু হয় তাহলে ইনশাআল্লাহ এই যুবকদের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি ঘরে ইসলামের পতাকা একদিন উড্ডীন হবে, হবে, কোনো সন্দেহ নাই। কথা কোন ঠিক না বেঠিক? নব্বই পার্সেন্ট মানুষ আল্লাহকে বিশ্বাস করে, আর ওই দেশে আল্লাহর আইন নাই। কথা কন না, ওই দেশে আল্লাহর আইন নাই। ওই দেশের কোর্ট কাচারিগুলোতে মানব রচিত আইন চলে। ওই দেশের কোর্ট কাচারির যারা চালায় এইরকম বিচারকরা দোষীকে মুক্ত করে আর অদোষীকে, নির্দোষকে ফাঁসির মঞ্চে ওঠায়। কথা কোন ঠিক না বেঠিক? শুধু মামুদিয়া যে দেশ চলে ওই দেশে কোনোদিন শান্তি আসতে পারে না। কথা কোন ঠিক না বেঠিক? সাহাবায়ে কেরাম ত্যাগ করেছেন, তাদের ত্যাগের বিনিময়ে আমরা দিন পেয়েছি। আজকে একাত্তরের মুক্তিযুদ্ধে যারা যুদ্ধ করেছেন দেশের জন্য, তাদের ত্যাগে আমরা কি পেয়েছি? এই দেশ স্বাধীন হয়েছে। শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি সহ যারা তিনশত ষাট জন আউলিয়া ভারতবর্ষে এসেছিলেন, তারা তাদের পরিবার সব কিছু ছেড়ে ত্যাগ ত্যাগ করেছেন। ত্যাগের বিনিময়ে আমরা সব কিছু পেয়েছি। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য এই ত্যাগ যদি আমাদের থাকে, এই ত্যাগের মাধ্যমে, কুরবানির মাধ্যমে আমরা আমাদের সফলতার সোপান, আমাদের সফলতার সর্বোচ্চ শিখরে পৌঁছতে পারবো। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ পাক বলছেন, তোমরা জানো একমাত্র আল্লাহই হচ্ছে তোমাদের রব, একমাত্র আল্লাহই হচ্ছে তোমাদের সব, একমাত্র আল্লাহই হচ্ছে তোমাদের রিজিক দাতা, অন্নদাতা, তোমাদের সুস্থতা দাতা, আইন দাতা, আইন প্রণয়ন দাতা, তোমাদের জীবন বিধান দাতা, তোমাদের যা কিছু আছে সব কিছু একমাত্র আল্লাহ পাকের নির্দেশনায় হবে। কথা কোন ঠিক না বেঠিক?
যদি এরকম হয়, নিজেকে যদি এইরকম বানাতে পারি, যদি নিজেকে এরকম ভাবে গড়তে পারি, তাহলে আমি দুনিয়াতেও সফল, কথা কন, আখেরাতেও সফল। দুনিয়াতে সফল না হলেও কোনো সমস্যা নেই। দুনিয়ার সফলতা তো সফলতা না, দুনিয়ার সফলতা কিনা কথা কন না, দুনিয়ার সফলতা কোনো সফলতা ভাই? দুনিয়ার সফলতা আসল সফলতা না। দুনিয়ার সফলতা তো আজ আছে কাল নাই। আজ থেকে চার মাস আগেও যারা একদম ইস্ত্রি করে মরাট পরে ঘুরেছে, যাদের পদাচারণায় পুরা রাস্তা পর্যন্ত কেঁপেছে, আজকে তারা ইঁদুরের গর্তে পলায়ন করেছে। কথা কন ঠিক না বেঠিক? এটা তো সফলতা নয়। সফলতা তো সেটা যে সফলতা সাহাবায়ে কেরাম অর্জন করেছেন, বলেন ঠিক না বেঠিক? সফলতা তো সেটা যে সফলতার রাস্তা আল্লাহ এবং আল্লাহর রসুল দেখিয়ে দিয়েছেন, বলেন ঠিক না বেঠিক? এছাড়া আর কোনো সফলতা নাই। এছাড়া যত সফলতা আছে সব ক্ষণস্থায়ী। নেতার কাছে আপনি বড় হয়ে গেছেন, খুব নিকটবর্তী হয়ে গেছেন, তো নিজেকে আপনি সফল কর্মী ভাবছেন। একদিন দুই দিন কিছুদিন পর নেতা যখন দেখবে আপনাকে দিয়ে আর কাজ হচ্ছে না, তো আপনাকে টিস্যু পেপারের মতো ছুঁড়ে ফেলে দিবে। কথা কোন ঠিক না বেঠিক? আছে না নাই? এরকম বহু আছে। এই জন্য আমি আপনাদের সামনে একটা আওয়াজ আজকে দিয়ে যেতে চাই। হজরতরা চলে আসছেন, তারপরে ভারতের মেহমান আলোচনা করবেন, সময় খুব সংক্ষিপ্ত। একটা মেসেজ দেই, সেটা হচ্ছে আল্লাহ পাক আমাদেরকে খলিফা হিসেবে পাঠিয়েছেন। এই খলিফা মানে দর্জি কাপড় কাটে এই খলিফা না, কথা কন। এই খলিফা মানে হচ্ছে আল্লাহর প্রতিনিধি। তো আল্লাহর প্রতিনিধিরা জমিনের মধ্যে শয়তানের আইন বাস্তবায়ন করবে নাকি আল্লাহর আইন? কথা কন, কার আইন? আল্লাহর আইন বাস্তবায়ন করবে। যে যে দল করেন, আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, যে যে দল করেন করেন, আপনি মুসলমান, আপনার যা মন চায় করেন, কিন্তু আপনার হৃদয়ের ভিতরে যদি আল্লাহর আইন প্রতিষ্ঠিত থাকার যদি মন মানসিকতা এবং ইচ্ছা যদি না থাকে, তাহলে আমি বলবো আপনি পরিপূর্ণ মুসলমান হন নাই। কথা কন ঠিক না বেঠিক? আর যদি আল্লাহর আইনের যদি আপনি ঘোর বিরোধিতা করেন, তাহলে বলবো নতুন করে জালোবাজার মুহতামিম সাহেবের কাছে গোসল করে মুসলমান হয়ে যান। কথা কন ঠিক না বেঠিক? আল্লাহর আইনের বিরোধিতা করা যাবে না। কোনো ব্যক্তি নামাজ পড়ে না, সে তো কবিরা গুনাহ করছে, কিন্তু নামাজের যদি সে বিরোধিতা করে সে তো কাফের হয়ে যায়। এই জন্য আল্লাহ পাক আপনাকে আমাকে খলিফা হিসাবে পাঠিয়েছেন। আমরা আল্লাহ পাকের বিধানকে, মুসলমানদের তো কোনো সীমানা নাই, সীমাল থেকে জুনুব, একদম মাগরিব থেকে কোন পর্যন্ত, পূর্ব থেকে পশ্চিম, দক্ষিণ থেকে উত্তর, গোটা সূর্য যেখানে উদিত হয় গোটাটাই হচ্ছে মুসলমানদের রাজত্ব। কথা কন ঠিক না বেঠিক?
কারণ গোটা জমিনটাই হচ্ছে আল্লাহর, আর আল্লাহর আইন গোটা জমিনের মধ্যে বাস্তবায়ন হবে। আর গোটা জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করতে গিয়ে যদি আমাদের অর্থ দিতে হয়, সম্পদ দিতে হয়, জান দিতে হয়, সন্তানগুলোকে যদি এতিম করতে হয়, বিবিদেরকে যদি বিধবা করতে হয়, জেলে যেতে হয়, ফাঁসির মঞ্চে উঠতে হয়, ইন্ডিয়ার রদের কাছে গুম হতে হয়, যত ধরনের বিপদ আপদ আসুক না কেন, সব ধরনের বিপদ আপদে পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকবো। কে কে দুটি হাত তুলে দেখায়? দাঁড়িয়ে থাকবো তো ইনশাআল্লাহ। আপনাদেরকে একটা তথ্য দেই, বাংলাদেশে ইসকন নামে হিন্দু সংগঠন আছে না নাই? এরা মূলত হিন্দু কোনো সংগঠন না। আলোচনা আজকে এটা করতে চাইছিলাম, সময় নেই। ইসকনের প্রতিষ্ঠা হয়েছে আমেরিকাতে, এটার কোনো হিন্দু কোনো সংগঠন না। মূলত এরা হচ্ছে, এদের কিলিং মিশন হচ্ছে মুসলিম নিধন। কি নিধন? মুসলিম নিধন। এই ইসকন নামক সংগঠনটি বিগত সরকারের, ফ্যাসিস্ট সরকারের আমলে তার তত্ত্বাবধানে, রদের তত্ত্বাবধানে বাংলাদেশের মধ্যে বেড়ে উঠেছে। এই ইসকন যে পরিমাণে বিভিন্ন দিকে মুসলমানদের উপর জুলুম নির্যাতন শুরু করেছে, আমরা বলবো তোমরা শান্তিতে ছিলে, শান্তিতে থাকো। মুসলমান হচ্ছে ঘুমন্ত সিংহের মতো, যদি জাগ্রত হয়ে যায় পালাবার জায়গা পাবো না। তোমার দিদিরা যেভাবে চলে গেছে, তোমাকেও দিল্লি না গোটা পৃথিবীর কোথাও স্থান পাবে না। কথা কোন ঠিক না বেঠিক? সম্মানিত হাজিরিন, ইসকনের নতুন আরেক ষড়যন্ত্র শুরু হয়েছে। দেখবেন কিছুদিন পর পর বিভিন্ন মাদ্রাসার ছাত্ররা নিখোঁজ হচ্ছে। গত এক সপ্তাহের রিপোর্ট হচ্ছে, গত এক সপ্তাহে প্রায় এক ডজন আলেম হুন্ডা অ্যাক্সিডেন্টে মারা গেছে। আর প্রত্যেকটা হুন্ডা অ্যাক্সিডেন্ট হচ্ছে পিছন থেকে ট্রাকে ধাক্কা দিছে, পিছন থেকে কি দিছে? ট্রাকে ধাক্কা দিছে। এক এবং কয়েকজন আলেম যারা বুঝমান, বিভিন্ন মাদ্রাসার মুহাদ্দিস এবং বিভিন্ন পজিশনে আছেন, তারা পর্যন্ত নিখোঁজ হয়ে যাচ্ছে। এই নিখোঁজের পিছনে গোয়েন্দা বাহিনী আছেন, পুলিশ বাহিনী আছেন। আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এর তথ্য সঠিকভাবে নেন। কারণ একটা জিনিস মনে রাখবেন, আজকের বাংলাদেশ আলেমুলার বাংলাদেশ। কথা কোন, আজকের বাংলাদেশ মুসলমানদের বাংলাদেশ। আপনারা আপনাদের কাজগুলো সঠিকভাবে করেন, আপনাদেরকে আল্লাহ পাক উত্তম জাযা দান করবেন। কথা কোন ঠিক না বেঠিক? কিন্তু আপনারাও যদি ওদের মতো বিভিন্নভাবে ঘুরিয়ে পেঁচিয়ে বিভিন্নভাবে অন্যায়কে ন্যায় বানাতে চান, ন্যায়কে অন্যায় বানাতে চান, তাহলে জনগণ আপনাদেরকেও ছাড়বে না। কথা কোন ঠিক না বেঠিক? কয়েকদিন আগে দেখলেন না বগুড়াতে এক ছেলে কলেজে গেছে, এসে দেখে তার মাকে মেরে ফ্রিজের মধ্যে ঢুকায় রাখছে। এক র্যাবের অফিসার, সে এই সন্তানকে টাকা খেয়ে এই সন্তানকে মায়ের হত্যাকারী বানিয়েছে। সংবাদটা দেখেছেন আপনারা? অথচ দুদিন পরে খবর এলো মায়ের হত্যাকারী এই সন্তান নয়, বরঞ্চ হিন্দু দুজন ব্যক্তি যারা বিভিন্নভাবে নারী ব্যবসা এই বাসার মধ্যে করত, আর এই উম্মে কুলসুম নামক এই মহিলা সব কিছু জেনে গিয়েছিল। এই জন্য তার মুখকে চিরতরে বন্ধ করে দেওয়ার জন্য তাকে মেরে ফেলে তাকে টুকরো টুকরো করে বস্তায় ঢুকিয়ে ডিপ ফ্রিজে রেখে দিছে। আর ছেলে যেহেতু মাদ্রাসা এবং তার দাড়িও কিছু খোঁচা খোঁচা আছে, এই জন্য এই ছেলেকে ষড়যন্ত্র করে তাকে জঙ্গি বানিয়ে মায়ের হত্যাকারী বানিয়ে এই র্যাব উপস্থাপন করেছে, মিডিয়া উপস্থাপন করেছে। এখন সব প্রকাশ পেয়েছে। আমি র্যাবের ঊর্ধ্বতন কর্মকর্তা, মিডিয়ার সংবাদ ভাইদেরকে বলবো, আপনারা বিগত আমলে বহুত ন্যায়কে অন্যায় বানিয়েছেন। যেখানে সংবাদ প্রচার করার কথা এখানে সংবাদ প্রচার করেন নাই, যেগুলো নিউজে আসার কথা এইগুলো আপনারা করেন নাই, শুধু বাতারি লেবুর বিভিন্ন ধরনের অ্যাডভার্টাইজ আপনারা করেছেন। নেত্রী যা বলেছে যা শুনেছেন, সাংবাদিকরা নিজেদের এই কলমকে ধরে রাখতে তারা যতভাবে তেল দেওয়া দরকার করেছেন। কথা কন ঠিক না বেঠিক? এরকম ভাবে র্যাব পুলিশও একই কাজ করেছেন। আল্লাহর রস্তে দালালি ছেড়ে দেন, দালালি মুক্ত বাংলাদেশ হয়ে গেছে। যদি দালালি না ছাড়েন তাহলে কিন্তু আপনাদেরকে বাংলার জমিনে বাংলার জনগণ আপনাদেরকে ছাড়বে না। কথা কন ঠিক না বেঠিক? এই জন্য আমরা চাই বগুড়ার এই হত্যাকাণ্ডের সঠিক তদন্ত হোক। হিন্দুরা কেন মারলো, এই হিন্দুদের সাহস কিভাবে হয় বাংলার মুসলমানদের গায়ে হাত দেওয়ার? তোমাদের মনে রাখা দরকার, তোমাদের মোদী সরকারের মদতদাতা কেউ নাই, তোমাদের ভারতের এইখানে কেউ নাই। ভারত যদি বাংলাদেশে হস্তক্ষেপ করে আমরা কিন্তু বসে থাকবো না। কথা কোন ঠিক না বেঠিক? তবে হ্যাঁ, ভারত যদি বন্ধুত্বের হাত বাড়িয়ে দেয় আমরাও বন্ধুত্বের হাত বাড়িয়ে দিব। যদি প্রভুত্বের হাত বাড়িয়ে দেয় সেই প্রভুত্বের হাত গুড়িয়ে মাটির সাথে মিশিয়ে দিব। কথা কোন ঠিক না বেঠিক? সম্মানিত হাজিরিন, এই জন্য আমি আপনাদেরকে অগ্রিম কিছু কথা বলে গেলাম। আপনারা সতর্ক থাকবেন, আপনাদের মেয়েদেরকে আপনারা হেফাজত করবেন। হ্যাঁ, বাগুয়াল চেপ এবং লাভ জিহাদ নামে হিন্দু ছেলেরা মুসলিম মেয়েদের সাথে প্রেম শুরু করেছে এবং তাদের ওই যে ইসকনের একটা আপনার এটা কি কি বলে একটা মিশন হচ্ছে মুসলিম মেয়েদের সাথে প্রেম করে মুসলিম মেয়েদের পেটের মধ্যে হিন্দুদের সন্তান দিয়ে দাও, বলেন নাউজুবিল্লাহ। যুবক ভাইয়েরা, তোমরাই পারো এই সমস্ত লাভ জিহাদকে রুখে দিতে, তোমরাই পারো জালেমের বিরুদ্ধে দাঁড়াতে, তোমরাই পারো ইসকনকে এই বাংলাদেশে সঠিকভাবে শিক্ষা দিতে। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য আমরা যদি প্রত্যেকের প্রত্যেকের স্থান থেকে আমরা যদি সচেতন হই, আমরা যদি আমাদের সব কিছু নিয়ে যদি আমরা যদি সচেতন হই, ইনশাআল্লাহ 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 আমাদের কেউ একটা চুল পর্যন্ত বাঁকা করতে পারবে না। কথা কোন ঠিক না বেঠিক?